Hello friends, welcome to my channel. তো আজ একটু ঘুরতে ঘুরতে চলেই এলাম তারকেশ্বর প্রকৃতি মেলাতে। প্রত্যেক বছরই এই মেলা হয়, তবে এবার একটু ধুমধাম করে হচ্ছে। তাই আমি, আমার একটা বোন আর আমার একটা ভাই চলে এলাম। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, কারণ অনেক মজাদার চমক রয়েছে। ওয়াও, এটা কত সুন্দর করেছে। চলো তাহলে ভিতরে ঢোকা যাক। দেখো বন্ধুরা, আমরা ভিতরে ঢুকে পড়েছি। তো কত ফুল তোমরা দেখতেই পাচ্ছ, শুধু গাঁদা ফুল নয় কিন্তু অনেক ধরনের ফুল রয়েছে। তোমরা শুধু দেখতে থাকো জাস্ট ভিডিওটা লাস্ট পর্যন্ত। দেখো আবার ডান্স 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 হচ্ছে। এই যে আমাদের সুব্রত, মানে যাকে ভাই বলছিলাম, খুবই খুবই মজার মানুষ। তো দেখছো বন্ধুরা, তো প্রকৃতি থেকে যা যা আমরা জিনিস পাই, ফল ফুল শাকসবজি মোটামুটি সবই এখানে রয়েছে।
What is this? What is this? What is this?
ও বন্ধুরা, এই বেবি পিঙ্কের রোজটা জাস্ট ওয়াও, জাস্ট অসাধারণ লেগেছে। মনে হচ্ছিল গাছটা তুলে নিয়ে আমি বাড়ি চলে আসি। এটা হচ্ছে দোলন, মানে যাকে বোন বলছিলাম আর কি। তো এও খুব মস্তিতে থাকে সবসময়, তবে খুব বাচ্চা মানুষ।
ওরে বাবা ওরে বাবা, ও কি কিউট পুতুলগুলো, ডলগুলো কি সুন্দর। কিন্তু বন্ধুরা জানো, একটাও কেউ কিনে দিল না। মা দেখো এটা একটা কি সুন্দর। তো আমারও তো একটু চাপতে ইচ্ছা করছিল, কিন্তু বাচ্চাদের, হম আমাদের নেই, বড়দের কিছু নেই, বড়দের শুধু নাগরদোল্লা আর ওই ব্রেক ড্যান্স। বাপরে, ওগুলো তো মাথা ঘোরে। দেখো দেখো কত দোকান বসেছে। আর ড্রাগন ট্রেন, এটা বড় ভালো লাগে, কিন্তু ওরা কেউ চাপতে চাইলো না, তাই আর চাপা হলো না। ঝুমকা গিরা রে বরেলি কে বাজার মে, ও কত ঝুমকো, কত ইয়াররিংস। মেয়েদের না ইয়াররিংস এর প্রতি একটা আলাদাই দুর্বলতা। ও বাবা, আবার জামা কাপড়ের দোকান আছে দেখছি। বাবা বাবা, ওরে বাবা রে, মেলাতে আবার ট্রাক্টরও বিক্রি হচ্ছে। ওই যে দূরে জিলিপি আনারকলির দোকান, ও তো অনেক খাবারের দোকানও বসেছে। তো আমরা কিছু খাবো না? তা কি কখনো হয় নাকি? তো চলো আমরা খেয়ে নিই। <laughs> ওরে বাবা রে, ঘুগনি খেয়ে সুব্রতর এক্সপ্রেশন দেখো দেখো দেখো।
সেই স্বাদ, যা বাঙালিয়ানা বলো। সেই স্বাদ, সেই স্বাদ।
তো দেখো সুব্রত ঘুগনি নিয়ে বসে গেছে, আর দোলন আর আমি মোমো নিয়ে নিয়েছি এক প্লেট করে। তো দেখো মোমো মুখে পুড়তে আর পারছে না দোলন। দোলন চাপা রে, তোর কি হবে? সত্যি মোমোটা কিন্তু খুব টেস্টি ছিল। উফ, যা খেতে লাগছিল, ঠান্ডা ঠান্ডা এক গরম গরম মোমো, উফ জাস্ট অসাধারণ। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর দোলন সুব্রতকে একটা ডেয়ার দিয়েছিল, তাকে ওখানে সবার সামনে হনুমান ডান্স দিতে হবে। তো দেখি সুব্রত কি করে। সুব্রত তো গানের সাথে সাথে নাচতে শুরু করে দিয়েছে, হনুমান ডান্স দিচ্ছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে, ওর তো লজ্জা করছে না। তো লাস্ট পর্যন্ত কি হয় দেখো, আমার তো প্রচন্ড হাসি পাচ্ছিল। তো বন্ধুরা অনেক মজা হলো। এবার তো বাড়ি ফিরবো, তো মেলায় থাকা অবস্থায় লাড্ডু আমায় ফোন করেছিল, তো কাঁদছিল, তো তাই জন্য লাড্ডুর জন্য একটা বেলুন কিনে নিয়েছি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা।